হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি অনেক বেশি ভালো আছেন আমি অনেক ভালো আছি আজকে আমি চলে এসেছি আমার দাদাবাড়িতে এখানে শোভা হচ্ছিল শোভা উপলক্ষে আমাদের দাদাবাড়িতে ছোটোখাটো একটা মেলা হচ্ছে এই মেলাতে ছিল ছোটো বাচ্চাদের খেলনার জিনিসপত্র বেলুন চুরি ফিতা এগুলোর পাশাপাশি দই মিষ্টি চমচম থেকে শুরু করে অনেক কিছুই ছিল এবার মেলায় কিন্তু ফুচকারি স্টলও এসেছে আমি এখান থেকে ফুচকা অর্ডার করেছিলাম এই ফুচকার প্লেটের প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে এখন আমি ফুচকাটা খেয়ে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব এখানে টকটা আমার কাছে অনেক পাতলা মনে হয়েছে এখন আমি এটা টেস্ট করতেছি এইটার টেস্ট আমার কাছে খুব বাজে লাগছে এখানে আলুর পরিমাণ খুব কম ছিল নাই বললেই চলে সব মিলে একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার মেলার ফুচকা খেয়ে Ask you you the video to A por Allah pays.